Hello guys, welcome back to my new video. কি অবস্থা তোমাদের? আজকে যারা ফ্রি ফায়ার প্লেয়ার রিয়েলি এবং যারা অনেকদিন আগে থেকে গেম খেলে তারাই আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবে। আমি আজকে ফ্রি ফায়ারের তিন থেকে চারটা বা পাঁচটা সর্বোচ্চ প্রশ্ন নিয়ে আসবো। এই পাঁচটার উত্তর যে সঠিকভাবে দিতে পারবে আজকের কমেন্টে, ভাই তোমরা ভিউজ করো, দেখো যে একজনই পাও না কেন তোমাদের জন্য গিফট আছে। হ্যাঁ, এটা হচ্ছে বিশে ডিসেম্বর ইনশাল্লাহ। এখন বলতে পারো জিতান ভাই বিশে ডিসেম্বর কি? বিশে ডিসেম্বর আমার বার্থডে। সেদিন তোমাদের এই এই যে আজকে যে প্রশ্নগুলো করবো এগুলা যেগুলা একদিনের মধ্যে যে প্রপারলি উত্তর দিতে পারবে তাকে আমি বিশে ডিসেম্বর গিফট করবো। হ্যাঁ, এই পাঁচটা প্রশ্ন খুব ভাবে চিনতে তোমরা দাও, যদি না দিতে পারো তাহলে আর কি এই আমি গিফট করবো, এটা ইনশাল্লাহ আমি গিফট করবোই বিশে ডিসেম্বর, একটা উইকলি সম্ভবত। এখন বিশে ডিসেম্বর হ্যাঁ একটু দেরি আছে, তোমাদেরকে তাও জানাই দিলাম, কারণ আজকে প্রশ্ন কিউএনএ ভিডিও দিতেছি তোমাদের জন্য। যারা যারা ফ্রি ফায়ার অনেক আগে থেকে খেলো তারাই এই প্রশ্নের উত্তর দিতে পারবে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রশ্ন শুরু করার আগে তোমাদের সাথে আমি আগে বলে নিই, এইটা একটু মজাদার প্রশ্ন আছে কিছু কিছু এবং কিছু কিছু অনেক কঠিন, তোমরা একটু বুদ্ধি খাটা উত্তর দিতে পারবা। আর হ্যাঁ, তোমাদের কাছে তো ফ্রি ফায়ার অবশ্যই আছে, তোমরা ফ্রি ফায়ারে ঢুকে দেখতে পারো যে কোন জায়গায় কি কি আছে এবং কি উত্তর দিতে হবে। তো প্রথম প্রশ্ন কি জানো, ফ্রি ফায়ারে কোন দুইটা গান, এমন অনেকগুলাই গান আছে, তিন থেকে চারটা, চারটা থেকে পাঁচটা গান আছে যেগুলো আগে চলতো, আগে ম্যাচে পাওয়া যাইতো, কিন্তু এখন বর্তমান পাওয়া যায় না, এমন দুইটা গানের উত্তর দাও। তিন চারটা আছে, তার মধ্যে দুইটা যদি মিলাইতে পারো, বর্তমান সময়ে যে দুইটা গান একদমই পাওয়া যায় না ফ্রি ফায়ারে ম্যাচে, কোনো ম্যাচে বারমুডা, কালাহারি, পরগটরি কোনো ম্যাচেই পড়ে না বা পাওয়াই যায় না একদমই, মানে ওগুলো উঠাই নিছে একদম গেরি না, এরকম দুইটা গান বলো। প্রথম প্রশ্ন আমার শেষ। দ্বিতীয় প্রশ্ন, ফ্রি ফায়ারের সবচেয়ে ছোট সাইজের গান কোনটা? হ্যাঁ, ফ্রি ফায়ারের সবচেয়ে ছোট সাইজের গান কোনটা, এইটা তুমি আমাকে বলে দাও। একটু খোঁজাখুঁজি করতে হবে অবশ্যই, আমি এটা অন্য জায়গায় দিছিলাম সবচেয়ে ছোট সাইজের গান কোনটা, যদি তোমাদের মাথায় বুদ্ধি থাকে তাহলে খুঁজে টুজে বাই করতে পারবা। এবং তিন নম্বর প্রশ্ন, ফ্রি ফায়ারের সবচেয়ে লম্বা গান কোনটা? হ্যাঁ গাইস, ফ্রি ফায়ারের সবচেয়ে লম্বা গান কোনটা, এটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন। আমি জানি তোমরা চাইলে সবই পারো, বাঙালিরা কি না পারে। তো প্রশ্নগুলো মজাদার ছিল তিনটা। এখন চার নম্বর প্রশ্ন কি করা যায়? চার নম্বর প্রশ্নটা অনেক ইমোশনের, এই প্রশ্নের উত্তর সবাই পাবে, কম বেশি সবাই পাবে। এমন একটা ফ্রি ফায়ারে ম্যাচের মধ্যে একটা জিনিস পাওয়া যাইতো, যে জিনিসটার মাধ্যমে আকাশে উড়া যাইতো, এখন ওই জিনিসটার নাম কি? এটা হচ্ছে পাঁচ চার নম্বর প্রশ্ন, এটা সবচেয়ে ইজি, এটা যদি না পাও ভাই ধিক্কার জানাই, তোমরা ফ্রি ফায়ার খেলো কেন? এবং পাঁচ নম্বর প্রশ্ন, এইটা একটু কঠিন, আমি বলে দিব ইজিলিভাবে, হিন্টও দিয়ে দিব। দেখো, বর্তমান ফ্রি ফায়ার খেলার সময় ব্যাকপ্যাকে হচ্ছে গ্লুয়ালের একটা অ্যাবিলিটি নেওয়া যায়, দুই ধরনের, একটা এক্সট্রা গ্লুয়ালও দিবে এবং গ্লুয়ালের হচ্ছে ফাস্ট করে। হ্যাঁ, এই দুইটা জিনিস পাওয়া যায়, চিপ পাওয়া যায়, গ্লুয়ালের চিপ। কিন্তু ঠিক এক এক বছর আগে বা চার পাঁচ ছয় মাস আগে, ছয় মাস, এটা বেশি দিনও না, ছয় সাত মাস আগে ফ্রি ফায়ারে একটা জিনিস পাওয়া যেত যেটা ব্যাগে লাগানো যেত, ওইটার নাম তোমরা আমাকে বলে দাও। যারা যারা বলতে পারবা এই পাঁচটা উত্তর দিতে পারবা প্রপারলি, তাদেরকে বিশ তারিখে একটা উইকলি দেওয়া হবে। এবং হ্যাঁ, এক বাই এক যখন কমেন্ট করবা এক বাই এক দিয়ে করবা, যেন প্রথম প্রশ্ন এটার উত্তর, দ্বিতীয় প্রশ্ন এটা উত্তর, তৃতীয় প্রশ্ন এটা উত্তর, বুঝছো? এইভাবে করতে পারলে তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবা। তোমাদের জিদান ভাই তো তোমাদের পাশে আছে, অবশ্যই সাপোর্ট দিয়ে যাবে। এবং যারা যারা ভিডিও দেখতেছো সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবা না, কে পায় বিশ তারিখে সেই গিফটটা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।